সবাইকে ব্যাংকের ওয়ার্ল্ডে স্বাগতম। এইটা কি কামে নামলাম রে মৌলা, গরমে তো সিদ্ধ হয়ে গেলাম। আরে রাস্তার ময়লা পানি দিয়ে ভরাইয়া দিছে। শুনো সিনথি, তুমি ভাবছোটা কি? আমাদের বিয়েটা শুধু বিয়ে না, দুইটা কোম্পানির ডিল। তুমি চাইলে ওইটা ভাঙতে পারো না। ওই মাইয়া দেখে চলতে পারেন না, চোখ কি পকেটে বসে রাখছেন?
তোমার মতো একটা আটঠেলা কাকড়ার লগে বিয়ে বসার চাইতে এই ব্যাংডারে বিয়ে করা অনেক ভালো।
তোমার বাবা তোমার কোম্পানি থেকে বাইর করে দিব কইলাম, তখন বুঝবা। আরে ম্যাডাম, আমার জামা নষ্ট করে দিচ্ছেন, জরিমানা দেন।
আজকের দিনের জন্য তোমার আমি কিনলাম, চলো আমার লগে।
একদিনের জন্য বয়ফ্রেন্ড সাজতে এক লাখ টাকা, কোন কি? এমন কাম তো আমি রোজ করতে রাজি। ম্যাডাম, এনাকে দিয়ে কাজ চালাবেন? এ তো দেখি পুরাই একটা কার্টুন।
আরে আসল রাজপুত্ররে তো কেউ চিনে না, এইটারে দিয়েই কাম হইয়া যাইব।
এবার বস্তাটা খুলি। উম, কি গন্ধ! গন্ধ কোত্থেকে আসে? আরে আমার গায়ে তো গন্ধ। সারাদিন কাম করলে তো একটু ঘাম তো বের হবেই, নর্মাল ব্যাপার।
ওরে ধরে বাথরুমে নিয়ে যাও, ভালো মতো ঘষা মেজে পরিষ্কার করো।
আরে আরে আমি নিজে যেতে পারবো, ছাড়েন।
আধা ঘন্টা হইয়া গেল, এখনো আসার নাম নাই। এই গাধাটা গেল কই?
কি ব্যাপার সিনথি, তোমার রাজপুত্র কই? ফুচকা খাইতে গেছে নাকি? সিনথি, আমি এখানে।
আরে এই ব্যাংকটা দেখি ধোয়ার পর আসলেই রাজপুত্র মনে হয়।
সরি বেবি, লেট করে ফেললাম।
তোমারে তো অনেক হ্যান্ডসাম লাগতেছে।
আরে আমি তো অরিজিনালি হ্যান্ডসাম।
পরিচয় করিয়ে দেই, এ হচ্ছে আমার হবু বর, চৌধুরী গ্রুপের মালিক মিস্টার আদনান। আদনান কি সত্যি একজন সাধারণ ছেলে, নাকি তার আড়ালে লুকিয়ে আছে অন্য এক পরিচয়? সব রহস্যের জট খুলতে দেখুন আগামী পর্ব।